আসিয়ার দিন শেষ, এখন তরমুজের বাংলাদেশ। এখন হরহামেশাই ফেসবুকে ঢুকলে হরহামেশাই একটা ভিডিও দেখা যায়, oi kire oikre, modhu modhu, এই ডায়লগটা কিন্তু কমন হয়ে গেছে এখন। roshmalai. সাম্প্রতিক সময়ে কিছুদিন আগেই এই রমজান মাসে তরমুজকেই কেন্দ্র করে রানা খান নামের একজন ব্যক্তি, তরমুজ ব্যবসায়ী, তিনি তার ডায়লগের মাধ্যমে দেখা গেছে ভাইরাল হয়ে যায় এবং সেটার ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোড় ঘোর চলতেছে। আমি যে এখন মুখে তার কথা বলতেছি এই ভিডিওর মাধ্যমে, এখানেও কিন্তু তার একটা মার্কেটিং হয়ে গেছে। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে বিষয়গুলো ক্লিয়ার না করলেই না। সোশ্যাল মিডিয়াতে এখন ফালতু জিনিসের ছড়াছড়িটা সবচাইতে বেশি। কিছুদিন আগেও যেখানে আসিয়ার ধর্ষণকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের প্রতিবাদমূলক পোস্ট সেখানে দেখা যেত, কিংবা ধর্ষণের বিরুদ্ধে আন্দোলনের তীব্র পোস্ট সেখানে দেখা যেত, সেখানে এখন সোশ্যাল মিডিয়াতে যেটা দেখা যায় সেটা হচ্ছে এই তরমুজ ব্যবসায়ীর ভিডিও। বিভিন্ন চ্যানেল এবং গণমাধ্যমগুলো এবং জাতীয় যেই সংবাদ মাধ্যমগুলো আছে সেগুলোও তার এই তরমুজ ব্যবসায়ীর পেছনে ঘুরে তার সাক্ষাৎকার নিচ্ছে এবং সেগুলো দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ কামিয়ে নিচ্ছে। আসলে ইনকামের ধান্দা। দেশে যেখানে একটি রাজনৈতিক অস্থিরতা চলতেছে এবং ধর্ষণের পরিমাণ বাড়তেছে কিংবা শিশু ধর্ষণের পরিমাণ বেড়ে যাচ্ছে বা শিশু ধর্ষণটা হচ্ছে বেশি, সেগুলোর প্রতিবাদমূলক কথা তো এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যায়ই না। সেখানে শুধু তরমুজ আর তরমুজ, তরমুজ আর তরমুজ। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এই তরমুজ ব্যবসায়ীর পিছনে ঢুকছে এবং তরমুজ ব্যবসায়ীকে ভিডিও করে সেখানে ছাড়তেছে। শুধু এখানেই সীমাবদ্ধ থাকলে আসলে বিষয়টা মেনে নেওয়া যেত। প্রত্যেকটা এখন এই ফালতু কিছু ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, এরা হচ্ছে তরমুজ ব্যবসায়ী দেখলেই সেখানে ডায়লগের মাধ্যমে সেখানে ভিডিও পোস্ট করা শুরু করে। তো সার্বিক দিক এই সোশ্যাল মিডিয়ার এই সব ফালতু ভিডিওর কারণে বা এই ভাইরাল ভিডিওগুলোর কারণে আমাদের যে মূল বিষয় যে আসিয়ার বিষয়টি, এই আসিয়া ধর্ষণের বিষয়টি এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব একটা দেখা যায় না। কারণ সেই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্যই কিন্তু শেষ পর্যন্ত এই পলিসিগুলো সোশ্যাল মিডিয়াতে কিন্তু খাটানো হয়। এখন কেউ আর এই আসিয়ার ধর্ষণের মামলার ব্যাপারে কিংবা প্রতিবাদের ব্যাপারে বা শাস্তির ব্যাপারে কেউ এখন কিন্তু কোনো কথা বলে না। তো আমি যেটা বলতে চাচ্ছি, আসিয়ার হয়তো সর্বশেষ যেটা আপডেট, হয়তো কিছুদিনের মধ্যেই তাই এটার বিচারিক কার্যক্রম প্রক্রিয়া শুরু হবে। এরপরে 90 দিনের মধ্যে এটা কিন্তু পুরোপুরিভাবে কার্যকর করার জন্য আদালত কিন্তু এই মুহূর্তে নির্দেশ দিয়েছে। আসলে আমরা বাংলাদেশে প্রত্যেকটা সময়ই দেখি যেটা একটা গুরুত্বপূর্ণ টপিক থাকে সোশ্যাল মিডিয়া বা মানুষের মুখে মুখে, সেটাকে চেঞ্জ করে নতুন একটা টপিক নিয়ে, অর্থাৎ ফালতু কন্টেন্ট সেখানে ভাইরাল করে সেই বিষয়গুলোকে ধামাচাপা দেওয়া হয়। আচ্ছা যাক, এরপরে আসলে সোশ্যাল মিডিয়াতে সবচাইতে এখন বাজে যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো বা বাজে যে কন্টেন্টগুলো আছে সেগুলো কি? সেগুলো হচ্ছে এই তরমুজ ব্যবসায়ীর পাশাপাশি বাংলাদেশে যেসব নিউজ চ্যানেলগুলো আছে বা কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছে, এরা হচ্ছে ঈদ শপিং মলে গিয়ে কাস্টমারদেরকে হচ্ছে প্রশ্ন করা হয় যে আপনার ঈদের বাজেট কত। সেখানে বিভিন্ন জন বিভিন্নভাবে উত্তর দিচ্ছেন, বিভিন্ন অঙ্গভঙ্গিতে সেখানে উত্তর দিচ্ছেন, সেখানে মানুষের ইমোশন নিয়ে কথা বলা হচ্ছে এবং ফান করেও অনেক কিছু কিন্তু কথা বলা হচ্ছে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, যে সোশ্যাল মিডিয়ায় আমরা ঢুকলেই এই ফালতু কন্টেন্ট ক্রিয়েটগুলো বা ফালতু কন্টেন্টগুলো আমাদের সামনে আসে এবং এই ভিডিওগুলোই কিন্তু চলতে থাকে। আর প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই এখন মানে সিজন ভিত্তিক হয়ে গেছে। ঈদের সময় মার্কেটে যাইতে হবে, মানুষের কেনাকাটার বাজেট কত এগুলো জানতে হবে। আরে ভাই, যার যার বাজেটটা তার তার থাক না, এগুলো প্রকাশ করার কি প্রয়োজন? এই মানুষগুলো ধরে ধরে এগুলো প্রশ্ন করার তো কোনো মানেই হয় না। আবার তরমুজ ব্যবসায়ীর বিষয়টি যেভাবে ছড়ানো হচ্ছে, সেগুলোর ব্যাপারে যে এত পরিমাণে যে করা হচ্ছে, এটা তো আসলে মোটেও কোনোভাবেই ঠিক না। তরমুজ ব্যবসায়ীর এটা বিরাট একটা ক্ষতি। সেটা হচ্ছে কি, তিনি ঠিকঠাকভাবে ব্যবসা করতে পারতেছেন না, ভাইরাল হয়েছে এবং সাথে সাথেই কিন্তু এই দেখলাম যে একটা ফোন কোম্পানি তারে নিয়ে গিয়ে হচ্ছে একটা ফালতু ভিডিও বানায় হচ্ছে ভিউ কামানোর জন্য বা জনপ্রিয়তা পাওয়ার জন্য একটা কন্টেন্ট তৈরি করলো এবং তার থেকে <coughs> মাত্র 20,000 বা 22,000 টাকার তরমুজ কিনে নাম দেওয়া হলো কি 1.5 লাখ বা 2 লাখ টাকার তরমুজ সেখানে কিনে জনগণের মধ্যে বিতরণ করা হয়েছে। তো এই যে ফালতু বিষয়গুলো, এগুলো কি লাভ? আসলে আমি কোনো লাভের জায়গা দেখি না। লাভ শুধু একটাই, সবার টাকা ইনকাম আর হচ্ছে ভাইরাল হোক, এই ধান্দা। শোরুমগুলো আছে হচ্ছে এই ভাইরাল লোকদের নিয়ে হচ্ছে কিভাবে তার শোরুমটার প্রচারণা চালানো যায়, কিভাবে মানুষের সামনে বেশি নিয়ে আসা যায়, এই ধান্দায় থাকে। তো আসলে সব থেকে আমি যেটা বিষয় বলতে চাই যে আসিয়ার বিষয়টি আসলে সবসময় কিন্তু বাংলাদেশের মানুষের মাথায় থাকা উচিত। হয়তো আসিয়া এখন দুনিয়াতে নেই, কিন্তু এর দৃষ্টান্ত শাস্তি দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে একটা দৃষ্টান্তমূলক শাস্তির নিদর্শন হিসেবে প্রদর্শন করার ক্ষেত্রে বাংলাদেশের আইনকে আমি বলবো।